সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমি একজন ভেড়া পালনকারীর কাছে। তো তার ভেড়ার সাইজগুলো আমার দেখে খুবই ভালো লাগছে। এটা মনে হচ্ছে বড় জাতের ভেড়া, দেখেন অনেক সুন্দর। তারপরে এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই জাতের ভেড়া পালন করতে কেমন খরচ হয় সেটি জানিয়ে দিব। আর ভাইকে আপনারা দেখছেন, ভাইটা হচ্ছে প্রথমে কয়টা নিয়ে শুরু করেছিল সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। তো যার জন্য এই যে আমার মোটরসাইকেল দেখছেন, এই মোটরসাইকেল কিন্তু আমি থামিয়ে রেখে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। তো আপনি এই যে ভেড়া পালন শুরু করছেন কবে থেকে, মানে কবে থেকে শুরু করছেন এটা?
ও মোটামুটি বছর তিনেক।
3 বছর। কেমন লাগে আপনার?
ভালো।
খুবই ভালো লাগে না? আচ্ছা, এই যে 3 বছর আগে শুরু করছেন, কয়টা নিয়ে শুরু করছিলেন?
একটা।
একটা। তো অনেক জায়গায় দেখি কেউ কেউ দুটো নিয়ে শুরু করে, তিনটা নিয়ে শুরু করে, পাঁচটা চারটা নিয়ে শুরু করে। আপনি একটা নিয়ে শুরু করে এখন বর্তমানে কতগুলো?
আমার বর্তমান আছে ৮টা।
একটু জুড়ে বলেন। 8টা। এর মধ্যে বিক্রি করেননি? আপনার ভবিষ্যৎ প্ল্যান পরিক্রমা কি আরো বড় করার আছে?
ভবিষ্যৎ প্ল্যান করে বড় আটটাই থাকবে।
মানে বাড়বে আর বেচে দিবেন? আপনি তো টেকনিক খুবই সুন্দর করছেন যে বাড়বে আর বেচে দিবেন, তাই না? খুবই সুন্দর। তো আপনার জাতটা আমরা দেখলাম একটু বড় জাতের, এই জাতের কোনো নাম টাম আছে না এটা আপনি দেখে শুনে কিনছিলেন? একটু যদি বলতেন,
আছে এটা বাইরে নামে হচ্ছে কেন আপনি আমি তো ভুলে গেলাম।
একটু এদিক থেকে বলুন। কি জাত একটু?
রাতের কলম বলে
লম্বা লেস আপনার কি ওটা? না না না, গারল, গারল, গারল জাত।
গারল গারল
তো আপনি এই যে ভেড়, আমরা দেখছি যে কতগুলো লেস ছোট, এটা দেশি, এই দেশির থেকে গারল করে ফেল দিছেন,
এটা দেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গারল করে
এখন চলে যাচ্ছে। তো আপনার খরচ কেমন হয়?
খরচ তেমন আর কি কোনো খরচ চিকিৎসা
বাড়তি চিকিৎসা তেমন করা লাগে না, কিন্তু এই সকাল বিকাল একটু খাওয়ান, তাই না?
খাওয়ান।
আপনার নামটা কি হলো?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
শামীম। একটু মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
বলেন বলেন।
017960877।
ঠিক আছে, আপনাকে অনেক বিরক্ত করলাম। শামীম না? তো বন্ধুরা, আমরা এতক্ষণ শামীম ভাইয়ের সাথে কথা বলছিলাম, তার ভেড়ার পালগুলো কিন্তু খুবই সুন্দর। তো ঠিক আছে, আপনি একটু এখন আপনার কাজে যান। তার ভেড়ার পালগুলো কিন্তু আমার কাছে দেখে খুবই ভালো মনে হয়েছে। তো আপনি প্রথমে তো ভেড়া কিনছিলেন, তাই না?
হুম।
ভেড়ার থেকে গারল করে ফেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যাদের পুঁজি কম রয়েছে তারা কিন্তু এই ভেড়া থেকে গারল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখলেন, সবাইকে ধন্যবাদ জানাই আমি। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।